পশ্চিমবঙ্গের কলেজ এবং শিক্ষাঙ্গনগুলো বর্তমানে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসী কার্যকলাপের একটা আখড়ায় পরিণত হয়েছে। এ রেওয়াজ শুধু আজকে নয়, পশ্চিমবঙ্গের কলেজ এবং শিক্ষাঙ্গনগুলো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির শাসনকাল থেকেই একটা ভোগ বিলাসের ক্ষেত্র হিসাবে পরিণত হয়েছিল। একই ধারাবাহিকতা আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের ছাত্র সংসদ এবং ছাত্র সংগঠনের নাম করে কিছু উচ্ছৃঙ্খল যুবককে সেখানে আমোদ প্রমোদে লিপ্ত করে শিক্ষা ব্যবস্থার মধ্যে তোলাবাজি, শিক্ষা ব্যবস্থার মধ্যে স্বেচ্ছাচারিতা, শিক্ষাঙ্গনগুলোর মধ্যে নোংরামি এবং যে আমোদ প্রমোদের মধ্য দিয়ে এ রাজ্যের শাসক দলের নেতৃত্ব যারা শাসন ব্যবস্থার মধ্যে রয়েছেন তারা নিজেদের রোজগারের একটা কেন্দ্রবিন্দু সেখানে তৈরি করেছেন। স্কুল কলেজে ভর্তি করার থেকে শুরু করে অবৈধভাবে পাশ করিয়ে দেওয়ার বিনিময়ে যে অর্থের লেনদেন, এই কাজটি করার জন্য তাদেরকে খুললাম খুললাম আমোদ প্রমোদের জন্য একদম দরাজ অধিকার দেয়া হয়েছে, যার জন্য সেখানে তৃণমূল কংগ্রেসের এই মনোজিৎ মিশ্রর মতো যুবকরা আজকে সেখানে মেয়েদের উপর স্বেচ্ছাচারিতা, অত্যাচার এবং গণধর্ষণের মতো ঘটনা ঘটাচ্ছে। এই ধারাবাহিকতা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির এসএফআইয়ের ছাত্র সংসদ দিয়ে শুরু হয়েছিল, আজ টিএমসিপি ছাত্র সংসদের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় এই নোংরা সংস্কৃতি আজকে পশ্চিমবঙ্গে প্রবেশ হয়ে গেছে। আমরা চাই এই শিক্ষাঙ্গনগুলোর থেকে এই নোংরা রাজনীতি এবং নোংরা ব্যবস্থাপনা দূর করে অচিরেই একটা প্রশাসনিক সুস্থ স্বাভাবিক সিস্টেমের মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থাকে সুস্থ এবং স্বাভাবিক করে তোলা হোক।